আমি মাঞ্জিরা আজাদী মুনা অংশগ্রহণ করছি নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে জিডিএস জুলাই শহীদ স্মৃতি প্রথম জাতীয় বারোয়ারি বিতর্ক উৎসব 2025-এ। আমাদের আজকের বারোয়ারি বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মুক্তির মন্দির ও সোপানতলে। এই মুক্তির মন্দির তৈরি করতে গিয়ে অসীমের পথে যাদের প্রাণ গিয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। চেয়েছিলাম মুক্তি, মেধা মুক্তি, কিন্তু পরিস্থিতি আমাদের নিয়ে দাঁড় করালো স্বৈরাচারী উৎখাতের পথে। 52 নয়, 69 নয়, 71 নয়, আমি 24-এর কথা বলছি। হ্যাঁ, আমি স্বৈরাচারী উৎখাতের কথা বলছি। একটা দেশে কোটা সিস্টেম চালু করা হয় কেন? একটা দেশে কোটা সিস্টেম চালু করা হয় সমতার জন্য, যাতে সবাই সমান অধিকার পায়। কিন্তু আমাদের দেশে এই কোটা সিস্টেমটাই হয়ে উঠল আমাদের জন্য অসমতার মূল মন্ত্র। ৭১ আমাদের মুক্তির অন্যতম সোপান, একথা অনস্বীকার্য এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ৭১-এর পশ্চাৎপদ যারা, তাদের এগিয়ে আনার জন্য, সমমঞ্চে আনার জন্য কোটা অন্যতম নিয়ামক, এ কথাও আমরা মানি। কিন্তু সমস্যা তো তখন হয় যখন এই কোটা এক প্রজন্ম ছাড়িয়ে আরেক প্রজন্ম পায়। আমাদের উদ্দেশ্য ছিল না স্বৈরাচারী উৎখাত বা কাউকে উৎখাত করা। আমাদের ছিল ৯টি দফা, আমাদের ছিল সংস্কার। ৯টি দফা একটি হলো কোটা, বৈষম্য, সমতা, অসমতা সকল কিছুকে ছাপিয়ে বের হয়ে আসলো অভ্যুত্থান, গণ অভ্যুত্থান। কারণ আমরা সমতার অধিকার চাইতে গিয়ে ফিরেছি রাজাকার হয়ে। ৬৯-এর অভ্যুত্থানের কথা শুনেছি, পড়েছি আসাদ মৃত্যু, কিন্তু এই ২৪-এ এসে স্বচক্ষে দেখলাম পানি দিতে আসা মুগ্ধ, বুক পেতে দাঁড়ানো আবু সাইদ, আরও কত নাম, যেন জীবন্ত গানের লাইন, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শেকল ভাঙা। জুলাইয়ের মূল হোতা হিসাবে, একজন ছাত্র হিসেবে আমি এবং আমরাই বলছি, মুক্তির মন্দির অবশ্যই গড়ে উঠবে, কিন্তু সেই মুক্তির মন্দিরের সোপানের নিচে মাথা রেখে নয় বা মাথা নুইয়ে নয়, বরং সেই সোপানেই সগৌরবে পদচিহ্ন এঁকে। কারণ জুলাইয়ের দৌলতে আমরা শিখেছি, জুলাই আমাদের শিখিয়েছে কিভাবে মাথা উঁচু করে থাকতে হয়, কিভাবে বাঁচতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে এগিয়ে যেতে হয়। আমরা সোপান বুঝি, পদ সোপান বুঝি। যে মুক্তির মন্দির তৈরি করতে গিয়ে তার সোপানেই এত প্রাণ দিতে হলো, এত অঙ্গহানি গেল, এত প্রেম গেল, এত বিচ্ছেদ গেল, সেই মুক্তির মন্দির কি আমরা আদৌ পেয়েছি? প্রশ্ন থেকে যায় বর্তমান প্রজন্মের কাছে। ছাত্রত্ব বিসর্জন দিয়ে আমরা নেতা হলাম। আচ্ছা, আমরা কি সত্যিই নেতা হলাম, নাকি প্রশিক্ষণ নিচ্ছি নতুন স্বৈরাচারী হওয়ার? সত্যি কি তাই? আমরা কোটার বিরুদ্ধে লড়তে গিয়ে কোটায় নিচ্ছি আবার, তাহলে আমরা কি মুক্তির মন্দির পেলাম না সেই সোপান পেলাম? এ সকল প্রশ্নে জর্জরিত আমাদের আজকের মুক্তির মন্দির। ধন্যবাদ।